আর তুমি যে আমাকে টাকা দিয়েছো তার সাক্ষী পরিমাণ দেখা লাগবে না সে টাকাটা দেখে দিয়েছে অ্যাকাউন্টে দিয়েছে না দশটা লোক দিয়ে এটা সম্পূর্ণ মিথ্যে বানোয়ার সে ভাইরাল অর্ধে এই মামলাটি করেছে অবশ্যই পদক্ষেপ নেবে সে কয়েকদিন পর পরে একটা মামলা করবে হোডাৎ করে মনে করি মানুষের সম্মান দিয়ে কথাবার্তা বলবে না সে মনে করে আপন নেমে যা তাই বলতেছে তারপরে মনে করেন হলে তো কয়েকদিন দিঘির নেমে বললো কয়েকদিন নামে এন নেমে বলে আমার কথা ভাই আপনি হোটাৎ করে মানছে নেমে তুমি হলে অপপ্রচার করে কেন ভাইরাল হতে থাও আপনারা গত কয়েকদিন ধরে দেখতেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস আপুর নামে হিরো আলম এবং জাদুল তিনজন নামে মামলা করেছে আমাদের প্রযোজক সিমি ইসলাম কলি মামলাটা কিনে একটা ইউটিউব চ্যানেল হ্যাক করছে সেটা নিয়ে আপনারা জানেন ইউটিউব চ্যানেলে পরপর তিনটে স্ট্যাক করলে অটোমেটিক কিন্তু সেই চ্যানেল ডিজেবল হয়ে যায় আপনারা জানেন আবার একটি স্ট্রাইক ওঠালে সেলিন্ডার ব্যাক করা সম্ভব হয় এরকম অপবিশ্বাস আপুর স্যালেন্ড থেকে সিমে ইসলাম কলি একটা ভিডিও নিয়ে ছাড় ছাড়ার পরে তার স্যালেন্ডার স্ট্রাইক গেল পড়েছে স্ট্রাইক পড়ার পরে সেলেন্ডে আমরা পরে ব্যাক করার চেষ্টা করে তারপরে ব্যাক করার চেষ্টা করে সেলিন্ডার ব্যাক আসে ব্যাক আনার পরে স্যালেন্ডার বলে করছে কি তার স্যালেন্ডার কোনো কন্টেন্ট নেই কন্টেন্ট নেই স্যালেন্ডার আজ থেকে আট মাস আগে সে ব্যাক করছে আট মাস পরে ব্যাক করার পরে আজকে ইদানি কেন সে মামলা করলে আমার প্রশ্ন হলো এইটা এর আগে সে মামলা কেন করলো না যখন চ্যালেঞ্জ বুঝতে পারলে তখন কেন কথা বললো না এবং এই চ্যালেঞ্জটা ফিরে আনার জন্য ওপবিশ্বাস আপনাকে দশ লাখ টাকা দাবি করেছে এই দশ লাখ টাকা দাবি করার কারণে সে থেকে নামে আমরা পাঁচ লাখ টাকা তাকে সংযত হয়ে আমরা ইয়ে করছি কী করছি মিটকুট করে দিয়েছি আমার কথা সিমি ইসলাম যে কলি আমার নামে যে অভিযোগ করে মামলাটা করেছেন যে পাঁচ লক্ষ টাকা নিয়েছে এই পাঁচ লাখ টাকা কে আমি একে নিয়েছি আমার তো মনে করেন হলো যে তারপরে মনে করেন কোনো হলে যে ব্যাঙ্কে দিছে না দশটা লোক আপনার হলে কি কী করছে সাক্ষী নিয়ে মনে করেন টাকা দিয়েছে আমার কথা আপনারা তো মনে করেন সাক্ষী প্রমাণ নাই থাকে সে তাহলে কেন আপনি এই কথাটা বলল আমার প্রশ্ন যে আপনারা যারা দেখেছেন যে করলি যে আমার নামে আপনার মামলাকে সম্পূর্ণ মিথ্যে বানান সে ভাইরাল হওয়ার জন্য মামলাকে করেছে কারণ সে সাক্ষী দিক আমি আপনার সামনে কথা যে পাঁচ লক্ষ টাকা আমি তো নিয়ে থাকি আর সে কলম সে বের উপরে হাতে বলবে হ্যাঁ আলমক পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবে সাক্ষী বলুন দেখেন আমি টাকা দিয়ে দেবো আর তা যদি প্রমাণিত না করতে পারে যে আমাদের সেই সম্মান হানি করতে তার নামে আমরা মানে নি মামলা করে দেবো যে প্রমাণ করতে না পারে আমি আর ও আবার কিন্তু তার নামে মামলা করে দেবো সিম ইসলাম কলি তার চ্যালেঞ্জটা ব্যাক করার জন্য নাকি আমরা ওপু আবার দশ লাখ টাকা চেয়েছে আমি নাকি মধ্যে সে আপনি পাঁচ লাখ টাকা সে দিয়েছি নিয়েছে ওর থেকে সিমিস আমাকে পাঁচ লাখ টাকা সে দিয়েছে দিয়ে নাকি চ্যালেঞ্জটা ব্যাক করে দিয়েছে চ্যালেঞ্জ ব্যাক করার পরে সে দেখে না তার চ্যালেঞ্জে কোয়ার্ডিনেট নাই তা আট মাস আগে তুমি চ্যালেঞ্জ ব্যাক করলে আজকে কেন মামলা করলে আট মাস আগে কই গেছিলা আর তুমি যে আমাকে টাকা দিয়েছো তার সাক্ষী পরিমাণ দেখা লাগবে না সে টাকাটা কি দেখে অ্যাকাউন্টে দিয়েছে না দশটা লোক দিয়ে দিয়েছে এটা সম্পূর্ণ মিথ্যে বানোয়ার সে ভাইরাল আর দিনে এই মামলাটি করেছে সেক্ষেত্রে যে আপনার যে সম্মানহানি বা অবিশ্বাসের সম্মানহানি সেই কোনো পদক্ষেপ নেবেন কিনা তার অবশ্যই পদক্ষেপ নেব সে কয়েকদিন পর পরে একটা মামলা করবে হোটাৎ করে মনে করি মানুষের সম্মান দিয়ে কথাবার্তা বলবে না সে মনে করেন আপন নেমে যায় তাই বলতেছে তারপরে মনে করেন হলে তো কয়দিন দিঘির নেমে বললো কয়েকদিন নেমে এন নেমে বলে আমার কথা ভাই আপনি হোটাৎ করে মানুষের নেমে তুমি হলে তো অপপ্রচার করে কেন ভাইরাল হতে চাও তুমি একটা কাজ দিয়ে ভাইরাল হয়ে এই এদের তুমি যে কাজ করতে তুমি নায়িকা হিসেবে সেটা করে একটা কাজ দেখাতো দশটা লোক বাংলাদেশের লোক দেখতে অক্সিজেন নায়িকা হিসেবে তাই আমরা মানুষের নেগেটিভ সাইড কথা বলতে চাই না মানুষ পজিটিভ কথা বলতে চাই আপনারা একটা বেশ লোকের বেতনের সম্মানহানি করা যায় এক চিন্তা আপনি করবেন সেই লোকটা সম্মানহানি করা যায় কি না